রিসেন্টলি বন্দে ভারত ট্রেনের এক্সপিরিয়েন্সের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজ আবার আরেকটা এক্সপ্রেস ট্রেন মানে ধৌলি এক্সপ্রেসের রিভিউ আমি তোমাদের সাথে শেয়ার করব। এই ট্রেনটাও হাওড়া থেকে পুরী পর্যন্ত যায়। তো চলো দেখা যাক আজকে ট্রেনটার কেমনভাবে আমরা জার্নি করলাম। তো প্রথমেই সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমাদের ট্রেনটা ছিল শালিমার স্টেশন থেকে সকাল নটা পনেরোই। সকাল সকাল আমরা পৌঁছে গেলাম, গিয়ে দেখি অলরেডি ট্রেন দাঁড়িয়ে আছে। তো আমরা এসি কোচে টিকিট বুক করেছিলাম। স্টেশনে পৌঁছেই সময় নষ্ট না করে যে যার সিটে গিয়ে বসে পড়লাম। যেহেতু আমরা তৎকালে টিকিট করেছিলাম, সে কারণে আমাদের শালিমার থেকে বেলদা পর্যন্ত পার হেড কস্ট পড়েছিল ছশো টাকা করে, যেহেতু এসি কোচে আমরা বুক করেছিলাম। যদি এটা আমরা আগে থেকে টিকিট বুক করতাম তাহলে এটা হাফ হয়ে যেত, মানে তিনশো পঞ্চাশ টাকা করে পার হেড টিকিটটা পড়ে। তো তোমাদেরকে একটাই বলবো, আগে থেকে টাইম করে যদি বুক করে নাও তাহলে কিন্তু অনেকটা কস্ট কমে যায়। তো প্রথমেই আমরা ট্রেনে উঠে যেটা দেখলাম, এই ট্রেনের সাথে বন্দে ভারতের খুব একটা ডিফারেন্স নেই। বন্দে ভারত ট্রেনটাও কিছু বছর চলার পরে ঠিক এরকমই পরিস্থিতি হবে। বাট এই ট্রেনটাতে যেটা ভালো জিনিস দেখলাম, একের পর এক সব খাবার এসেই যাচ্ছিল লোকাল ট্রেনের মতো। আমি যেটা ভেবেছিলাম যে এক্সপ্রেস ট্রেনে হয়তো কোনো খাবার উঠবে না, বাট এখানে এভরিথিং বলবো লোকাল ট্রেনের থেকেও ভালোভাবে সব খাবার দাবার আসছিল। অ্যান্ড প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম চা, তারপরে ব্রেকফাস্ট যেহেতু করা হয়নি সে কারণে আমি একটা উপমা নিয়ে নিয়েছিলাম। চলো দেখা যাক উপমাটার কোয়ালিটিটা কেমন। চলো দেখাই উপমাটা দেখতে কেমন ছিল আর খেতে কেমন ছিল। এটা ছিল উপমা, যার কস্ট ফিফটি রুপিস। তার সাথে একটা আমাকে দিয়েছিল একটা ম্যাঙ্গো পিকল, বাট টেস্টটা ঠিকঠাক ছিল, খুব একটা ভালো ছিল না যদিও, কিন্তু খেয়ে নিয়েছি, যেহেতু গরম গরম ছিল সে কারণে খাওয়া হয়ে গেছে। তারপরে এই নিউজ পেপার, ওখানে যেমন ফ্রিতে তোমাকে নিউজ পেপার, ব্রেকফাস্ট এভরিথিং দিচ্ছিল, এখানে কিন্তু সবগুলো টাকা লাগবে, কিন্তু পেয়ে যাবে। আর বন্দে ভারতেও ফ্রি বলবো না, বন্দে ভারতে আগে থেকে টাকাটা নিয়ে নেয়, সে কারণেই সব কিছু দিয়ে যায়। এখানে তুমি সেভাবে তোমার ইচ্ছে মতো কিনে নিতে পারো। বন্দে ভারতে যেমন তোমার ব্রেকফাস্ট চুজ করার কোনো অপশান থাকে না, যা ওরা দেবে সেটাই খেতে হয়। এখানে তোমার এত খাবারের অপশান থাকে, তুমি যেটা ইচ্ছা কিনে নিতে পারো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমরা এখানে আমার হাজব্যান্ড বই দেখছিল নেওয়ার জন্য, অ্যান্ড ও দুটো বই কিনেও ছিল। বন্দে ভারতে কিন্তু এভাবে বই বিক্রি করতে কেউ আসে না। এখানে যেটা দেখলাম ভালো জিনিস, যে বই বিক্রি করতে এলো একজন দাদা, তো আমরা দুটো বই নিয়েছিলাম, ও দুটো বই নিয়েছে।
এই যে বইটা ছিল না, এই বইটা একটা জাপানিজ বই, ইংলিশ ভার্সনে। আমি জানিও না কি বই, তাও একবার পড়ে চেষ্টা করেছিলাম পড়ার আর বোঝার। ও আমাকে বললো ব্যাপারগুলো কি রিলেটেড বইটা। তারপরে আর কি সব বই দেখছিল। বইটা দেখার পর আবার আমরা খাওয়াতে কনসেন্ট্রেট করেছিলাম, মানে বাদাম কিনেছি, বাদাম ভাজা। তারপরে যত খাবার ছিল সব কিছু ট্রাই করেছি। সত্যি কথা বলতে অনেকদিন ট্রেনে জার্নি করা হয়নি, লোকাল ট্রেনে, সে কারণে সেই লোকাল ট্রেনের ফিলটা নেওয়ার জন্য সব কিছু খাবার যাই ছিল সব কিছু আমরা ট্রাই করছিলাম। অ্যান্ড তারপরে সেই ছোটোবেলার সেই টক ঝাল মিষ্টি চকলেটগুলো, লেমন চকলেট একটা কিনে নিয়েছি এক প্যাকেট। দেন দেখলাম এখানে চিপস, মানে এভরিথিং এখানে পাওয়া যাবে সব কিছু। তারপরে আর কি লাস্ট পর্যন্ত আমরা একটা ভেজিটেবল চপ নিয়ে নিলাম, এক প্লেট তিরিশ টাকা নিয়েছিল, তিন পিস। খাবারটা কিন্তু ভালোই ছিল। আরেকটা যেটা জিনিস দেখলাম, বন্দে ভারতে যেমন বারবার ক্লিন করতে আসছিল, এখানেও কিন্তু সেম বারবার ক্লিন করতে আসছিল। আর একজন একজন এখানে স্টাফ আছে, যিনি একটা ডাস্টবিন নিয়ে নিয়ে বারবার বলে বলে আসছিলেন ডাস্টবিন ডাস্টবিন করে, মানে তোমার কাছে যত কিছু থাকবে প্যাকেট সব কিছু উনি নিয়ে চলে যাবেন। এটা একটু ভালো জিনিস দেখলাম, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার খেয়াল রাখা হয়েছে। অ্যান্ড এখানে যাতে কোনো ব্যাড স্মেল না হয় সে কারণে উনি একটা রুম ফ্রেশনার নিয়ে আসছিলেন অ্যান্ড স্প্রে করছিলেন, ওটা দেখলাম ভালো জিনিস। এভাবেই জার্নি করলাম আমরা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। আমি আবার পৌঁছে গেছি বেল।